তো গাইজ আর আজকে অনেক দিন পর আমি বাড়িতে ফিরছি, কারণ গাইজ আমি গেছিলাম একটা মেলাতে। হ্যাঁ, আমি একটা মেলাতে গেছিলাম, আমাদের লস স্যান্টোস শহরে একটা ভীষণ বড় মেলা হচ্ছিল, আর সেখানে গিয়েই আমি 5 দিন কাটিয়ে এসেছি গাইজ। আর হ্যাঁ, ওই মেলাতে আমি একাই গেছিলাম, না শিনচ্যান না চপ আমার সঙ্গে গেছিল, আমি একাই গেছিলাম ঘুরতে। আর গাইজ আর এখন রাতও হয়ে গেছে অনেক, এক মিনিট একবার টাইমটা দেখে নি। আরে বাপরে, 1:30 31 বেজে গেছে গাইজ। ইয়ার তাড়াতাড়ি বাড়ি যেতে হবে আমার। আমি জানি না শিনচ্যান আর চপ কি করছে, কারণ গাইজ তোমরা তো জানো আমি বাড়িতে না থাকলে শিনচ্যান আর চপ কি কি করতে পারে। কারণ ইয়ার শিনচ্যান আর চপ হচ্ছে প্রচন্ড পরিমাণে দুষ্টু, ওরা এক জায়গাতে শান্ত হয়ে বসে থাকতেই পারে না। আর তাছাড়া গাইজ এই যে তোমরা গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িটা আমি শিনচ্যানের জন্য কিনেছিলাম, কিন্তু আর গাইজ গাড়িটা আমার প্রচন্ড ভালো লেগেছে, সেই জন্য আমিই নিয়ে চলে গেছিলাম। কিন্তু শিনচ্যান আমাকে রোজ ফোন করে একই কথা বলে, ফ্র্যাঙ্কলিন দা তুমি কবে আসবে, ফ্র্যাঙ্কলিন দা তুমি কবে আসবে, আমি আমার গাড়িটাকে একটু চালাবো। আমার ইচ্ছে ছিল আমি আরও কিছুদিন ওই মেলাতে কাটিয়ে আসবো, বাট শিনচ্যান আর চপের জন্য আমার তাড়াতাড়ি করেই চলে আসতে হলো। তো গাইজ আর চলো ফটাফট করে যাওয়া যাক বাড়িতে, আমরা প্রায় চলেই এসেছি আমাদের বাড়িতে। আর গিয়ে দেখি শিনচ্যান পিনশ্যান কি করছে। কিন্তু আর এক মিনিট গাইজ, এটা আবার কি, এইদিকে একটা অ্যারো দেখাচ্ছে। আরে এটা তো আমারই বাড়ি। এক মিনিট এক মিনিট, এটা কি হচ্ছে আমার বাড়িতে? গাইজ আর এক মিনিট, আমি গাড়িটাকে এখানেই পার্ক করে রাখি, তারপর দেখছি যে এটা কোথার থেকে আসলো আমার বাড়িতে। এই অ্যারোটা তো এখানে ছিল না। আর এখানে এগুলো কি ভাই সাহাব, এত গাছপালা জন্মে গেছে মাত্র 5-7 দিনে। কারণ গাইজ আর আমি বাড়িতে নেই মাত্র 5 দিন হয়েছে, আর 5 দিনের মধ্যে এত ঝোপ জঙ্গল হয়ে গেছে আমার বাড়িতে। আর তাছাড়া এই অ্যারোটাই বা এখানে আসবে কেন, আর এটা এই দিকে কেন ইশারা করছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। এটা আবার শিনচ্যান পিনশ্যানের কোনো দুষ্টুমি নয় তো? কি জানি গাইজ ইয়ার, চলো ফটাফট করে একবার ঘরের থেকে ঘুরে আসি, দেখি শিনচ্যান আর চপ কি করছে, তারপর দেখছি কি করা যায়। হ্যালো বাডিস, শিনচ্যান চপ বাড়িতে আছিস তোরা? আবে আর গাইজ মনে হচ্ছে শিনচ্যান আর চপ মিলে এগুলো খেয়ে সব নোংরা করে রেখেছে। আবে আর পুরো ঘরই তো নোংরা করা মনে হচ্ছে। কিন্তু এই চপের বাচ্চা গেল তো গেল কোথায়, এখানেই তো থাকার কথা। কি জানি আর এত রাতে আবার কোথায় চলে গেল। যাই আপাতত ঘরে যাই, তারপরে দেখছি কি করা যায়, রাত অনেক হয়েছে। আবে এই তো মনে হচ্ছে এরা দুইজন দাঁড়িয়ে আছে। আবে শিনচ্যান চপ, তোরা ঘরটাকে কি করেছিস ভাই? আরে আর ফ্র্যাঙ্কলিন দা, আমি কিছু করিনি, যা করেছে সব চপ করেছে।
আবে কালুয়া ভাই সাহেব यार আমি কোনো কিছুই করিনি, সবকিছু শিনচ্যান করেছে।
আবে আর ভাই তোরা কি একটু বন্ধ দিবি নিজেদের তারিফ করা? কিন্তু আর তোরা এই ঘরে লাইট কেন জ্বালাসনি ভাই? পুরো ঘর এত অন্ধকার হয়ে রয়েছে, কিছুই তো বুঝতে পারছি না ব্যাপারটা।
আবে আর কালুয়া ভাই সাহেব কি জানি ভাই কি হয়েছে, কোনো জায়গায় তো কারেন্ট নেই, দুনিয়াদারি সবকিছু অন্ধকার হয়ে রয়েছে। আর তাছাড়া এই যে ঘরের ভেতরে যে ল্যাম্পটা ছিল, এই ল্যাম্পটাও জ্বলছে না, কি জানি কি হয়েছে ল্যাম্পটারও।
আরে হ্যাঁ ইয়ার, তাই তো, আমি তো আগে খেয়াল করিনি যে কোনো জায়গাতে কারেন্ট নেই। ওয়াও ইয়ার গাইজ, অন্ধকারের ভেতরে আকাশটাকে দেখো কত সুন্দর লাগছে। আর তাছাড়া আমার বাড়ির থেকে লস স্যান্টোস শহরটাকেই বা কত সুন্দর লাগছে। তো যাই হোক গাইজ, এমনিতেই অনেক রাত হয়ে গেছে, আমি ফটাফট করে গিয়ে আগে আমার ব্যাগটাকে কাঁধের থেকে নামাই। অনেকক্ষণ হয়ে গেছে ব্যাগটা আমার কাঁধে রয়েছে, আমার পুরো পিঠ ব্যথা হয়ে গেছে। ওকে, তো ফাইনালি গাইজ আমি ব্যাগটাকে রেখে দিয়েছি আর চলে এসেছি আমি আমার নর্মাল আউটফিটে। আরে আর শিনচ্যান, কিন্তু একটা কথা তো আমার শোনাই হয়নি ভাই তোদের কাছে। আরে আর ফ্র্যাঙ্কলিন দা কি কথা?
আবে আর Shinchan, আমি যখন বাড়িতে ঢুকলাম তখন দেখলাম আমাদের বাড়ির গেটের সামনে চারপাশটায় কেমন যেন বন জঙ্গল হয়ে রয়েছে। কি বলছো ফ্র্যাঙ্কলিন দা, আমি তো কিছু দেখিনি। আরে আর ফ্র্যাঙ্কলিন দা কি বলছো তুমি, আমি তো সেরকম কিছু দেখিনি।
আরে আর কালুয়া ভাই সাহেব, তুই যে কি বলছিস, আমরা তো ঘর দুয়ার পুরোপুরিভাবে পরিষ্কারই করে রেখেছি।
হ্যাঁ আর সে তো আমি দেখতেই পাচ্ছি ভাই, তোরা কেমন ভাবে পরিষ্কার করে রেখেছিস। যেই দিকেই তাকাচ্ছি চারিদিকে শুধু পিৎজা আর বার্গারের প্যাকেট পড়ে রয়েছে, আর তোরা বলছিস পরিষ্কার করে রেখেছিস সবকিছু। আরে আর ফ্র্যাঙ্কলিন দা সেসব না হয় ঠিক আছে, তুমি বললে বাইরে কিছু একটা দেখেছি, কোথায় দেখেছো? চলো একবার আমরাও গিয়ে দেখে আসি। ওকে তাহলে চলে আয় আমার পেছনে ফটাফট করে, আর গিয়ে দেখি যে জিনিসটা কি জিনিস। আমি তো আরো ভাবলাম যে ওটা নিশ্চয়ই তোদেরই কাজকর্ম, হয়তো তোরাই গাছপালা টাছপালা লাগিয়েছিস, সেগুলো বড় হয়ে গেছে। আরে আর ফ্র্যাঙ্কলিন দা কিন্তু আমরা তো সেরকম কিছুই করিনি। চলে আর তাড়াতাড়ি আয়, এই দেখ এখানে দেখতে পাচ্ছিস একটা অ্যারো লাগানো রয়েছে, এই দিকটা ইশারা করছে, আর এই দিকটাতে দেখ চারিদিকটা কেমন বন জঙ্গল হয়ে রয়েছে।
আরে আর কালুয়া ভাই সাহেব, সত্যি তো এটা কি, এটা তো ভারী অদ্ভুত জিনিস।
আরে আর ফ্র্যাঙ্কলিন দা কিন্তু সকালে তো এটা ছিলই না এখানে। আবে আর ভাই তাহলে হঠাৎ করে এটা এখানে আসবে কি করে কি জানি, আর কিছুই তো মাথায় ঢুকছে না। আর এটা না হয় আমি বাদই দিলাম, এখানে এগুলো কি করে হলো ভাই, আমি তো কিছুই বুঝতে পারছি না। আরে আর ফ্র্যাঙ্কলিন দা আমিও তো কিছুই বুঝতে পারছি না। গাইজ এটাকে দেখে তো মনে হচ্ছে একটা গুহা। হ্যাঁ ভাই একটা গুহার মতনই তো লাগছে। এক মিনিট একটুখানি ভেতরে গিয়ে ঢুকেই দেখি। আবে আর তো সামনের দিকে এগোতেও পারছি না আমি। আর Shinchan ভাই ভেতরেও তো ঢুকতে পারছি না, এই গাছটা বাধা দিয়ে দিচ্ছে আমাদের। আরে আর ফ্র্যাঙ্কলিন দা একটা কাজ করি, চলো আমরা ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ি, এখন তো অনেক রাত হয়ে গেছে, আর তাই ছাড়া কারেন্টও নেই। আর তাছাড়াও এই গুহাটাকে বাইরের থেকে দেখেই কেমন যেন ভয়ানক লাগছে, কারণ ভেতরটা পুরোই অন্ধকার।
হ্যাঁ আর কালুয়া ভাই সাহেব, Shinchan ঠিকই বলছে।
চল ঠিক আছে ভাই, তোদের কথা শুনে আমি চলে যাচ্ছি, কিন্তু আবার ভাবিস না যে আমিও ভয় পেয়েছি। শুধুমাত্র তোরা বলছিস বলেই তাই আমি গেলাম না, নয়তো আমি একা একা হলে চলেই যেতাম, কারণ ভাই আমি ওইসব কিছু ভয় পাই না। আরে আর ফ্র্যাঙ্কলিন দা সেটা আমিও জানি তুমি কেমন ভয় পাও না। চল চল ঠিক আছে ঠিক আছে, এখন গিয়ে চুপচাপ ঘুমিয়ে পড়ি, কাল সকাল হলেই দেখবো যে ওটা কি জিনিস। যা যা তোরা নিজেদের জায়গায় গিয়ে ঘুমিয়ে পড়, আমিও চুপচাপ ঘুমিয়ে পড়ি। আর হ্যাঁ কাল সকাল সকাল মনে করে ডাক দিস কিন্তু, আমাদের দেখতে হবে যে ওটা কি জিনিস। তো চলো গাইজ, এমনিতেই রাত অনেকটা হয়ে গেছে, এখন আপাতত ঘুমিয়ে পড়ি, কাল সকালে উঠে দেখবো যে ওখানে কি। তো গুড মর্নিং গাইজ, আমার মনে হচ্ছে সকাল হয়ে গেছে, মনে হচ্ছে না আদেও সকাল হয়েই গেছে, বাইরে মনে হচ্ছে বেলা উঠেই গেছে। তো চলো গাইজ ফটাফট করে এবার গিয়ে দেখা যাক যে ওখানে কি আছে। ভাই আর আকাশটা তো আজকে খুব সুন্দর লাগছে, এখনো সূর্যটা পুরোপুরিভাবে ওই পাহাড়ের বুক চিড়ে উঠতে পারেনি। আরে Shinchan চপ, তোরা রেডি তো ভাই ওখানে কি আছে দেখার জন্য?
আরে কালুয়া ভাই সাহেব, আমরা তো কখন থেকে তোর জন্যই অপেক্ষা করছি, কিন্তু তুই তো ঘুম থেকে উঠিসই না।
আরে আর ফ্র্যাঙ্কলিন দা আমার তো মনে হয় ওটা নিশ্চয়ই কোনো সিক্রেট গুহা হবে, না হলে সকালবেলা তো আমরা ওটাকে দেখতেই পাইনি, আর বিকালের মধ্যে ওটা হঠাৎ করে কি করে চলে আসলো আমাদের বাড়ির পাশে। চল আর সেটা তো ওখানে গেলেই বুঝতে পারবো। আবে কি হলো, তোরা আবার ওখানে দাঁড়িয়ে পড়লি কেন?
আবে কালুয়া আসছি ভাই আসছি, চল এবার।
আরে Shinchan চলে আয় ভাই, কেন দাঁড়িয়ে আছিস শুধু শুধু ওখানে? সো let's go guys, চলো এবার ফটাফট করে গিয়ে দেখা যাক যে এই গুহার ভিতরে কি আছে, আর এটা কি আদৌ কোনো সিক্রেট গুহা নাকি এমনি আমাদের বাড়ির সামনে চলে এসেছে।
আবে আর কালুয়া ভাই সাহেব, কিন্তু সবার আগে তো আমাদের এই গাছটাকে এখান থেকে হাঁটাতে হবে, না হলে তো আমরা ভেতরে যেতেই পারবো না।
আবে হ্যাঁ यार, এটা তো তুই ঠিকই বলেছিস। তোরা এক মিনিট এখানে দাঁড়া, আমি দেখছি এই গাছটাকে কি করে এখান থেকে হাঁটানো যায়। তো ফাইনালি গাইজ আমি চেষ্টা করছি এই গাছটাকে এখান থেকে উবড়ে ফেলার, কিন্তু আর ঘটনা হচ্ছে যে এটা পুরো শানের তৈরি, এটা মাটি না যে এটা আমি খুঁজতে পারবো। কিন্তু আর যেভাবেই হোক গাইজ এটাকে আমার এখান থেকে তুলতেই হবে, না হলে আমরা এর ভেতরে যেতে পারছি না। আর Shinchan তুই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস ভাই? তুইও একটু আমার সাথে হাত লাগা, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর ফ্র্যাঙ্কলিন দা কিন্তু আমার কাছে তো খোঁচার মতো কিছুই নেই। আবে আর Shinchan কিছু একটা নিয়ে আয় ভাই, নিয়ে এসে আমার সাথে একটু হাত লাগা। ওকে তো গাইজ আর Shinchan আর আমি দুইজন দুই দিক থেকে মাটি খোঁচা শুরু করে দিয়েছি যাতে এটাকে তাড়াতাড়ি তুলতে পারি। আর গাইজ আর আমার আর Shinchan এর ভিডিও তোমাদের কেমন লাগে সেটা তোমরা কমেন্টে জানাতে পারো। আর হ্যাঁ, তার পাশে তোমার নামটাও কমেন্ট করে লিখে দিও যাতে আমি বুঝতে পারি কার কার আমার ভিডিও ভালো লাগে। ওকে তো গাইজ আর ফাইনালি অনেকক্ষণ হয়ে গেছে আমরা মাটি খুঁজছি। ওকে তো ফাইনালি গাইজ আমি আর Shinchan আর চপ মিলে জায়গাটাকে পুরোপুরিভাবে পরিষ্কার করে ফেলেছি। এখন আমাদের যেতে হবে এই গুহার ভিতরে আর দেখতে হবে এখানে আছে তো আছেটা। আর ফ্র্যাঙ্কলিন দা তুমি আগে আগে চলো, আমি তোমার পেছন পেছনেই আছি।
আর কালুয়া ভাই সাহেব তুই আবার নিয়ে গিয়ে ফাঁসিয়ে দিবি না তো ভাই?
আবে আর তোদের যদি এতটাই ভয় লাগে তাহলে তোরা যাস না আমার সঙ্গে, আমাকে একাই যেতে দে ওখানে। আর ভাই কিছুই হবে না, তোরা আমার পেছন পেছনে থাক শুধু। ওকে তো চলো গাইস ফটাফট যাওয়া যাক আর ভেতরে গিয়ে দেখা যাক কি আছে। আবে আর এই দরজাটা খুলছে না কেন?
আর কালুয়া ভাই সাহেব আমার মনে হচ্ছে এটা এভাবে খুলবে না, তুই এখানে একটা গ্রেনেড মেরে দেখ কি হয়।
ওকে তো চলো গাইস দেখা যাক চপ আমাদের যেটা বলছে সেটা করলে এই গুহার ভেতরে আমরা ঢুকতে পারি কিনা। আর Shinchan একটুখানি পিছিয়ে আয় আর কানটা বন্ধ কর ভাই, আমি দুটো তিনটে গ্রেনেড মেরে দেখি দরজাটা খোলা যায় নাকি। আবে আর ভাই সাব চারিদিকে আগুন লেগে গেল, কিন্তু এটার তো কিছুই হচ্ছে না।
আবে আর ভাই সাব বোমটাকে আমি এখানে মারলাম আর আমার বাইকটা আর আমার ফোর হুইলারটা দুটোতেই আগুন লেগে গেছে। আবে আর এটা আমি কি করলাম ভাই, এত টাকা দামের গাড়িগুলোকে নষ্ট করে দিলাম। আর কালুয়া ভাই সাব তুই একটা কাজও ভালো করে করতে পারিস না। আর গাইস চারিদিকে কেমন আগুন ধরে গেছে।
তো চলো গাইজ এতগুলো বোম তো আমি মারলাম, এবার দেখা যাক এর ভেতরে আমরা প্রবেশ করতে পারি কিনা।
আবে আর এটা তো এখনো খোলেনি।
গাইজ আর আমার কাছে আর একটা উপায় আছে, দেখা যাক বন্দুকের গুলিতে এটার কিছু হয় না। ওকে তো চলো গাইজ বন্দুকের গুলি মেরেও চেষ্টা করে দেখা যাক এটাকে খুলতে পারি কিনা, কিন্তু আর মনে তো হচ্ছে না এই দরজাটার কিছু হচ্ছে।
আবে আর Shinchan ভাই কি করব এবার, এটা তো বোমেও খুলছে না আর গুলি মেরেও খুলছে না, তাহলে এবার আমি কি করব?
আর ফ্র্যাঙ্কলিন দা আমার মনে হচ্ছে এটা খোলার জন্য আমাদের নিশ্চয়ই কোনো টাস্ক কমপ্লিট করতে হবে। আবে হ্যাঁ यार তুই ঠিকই বলেছিস, একবার আশেপাশেটা ভালো করে চেক করে দেখি যে কোথাও কোনো নোটিশ আছে কিনা। আবে এই তো এই দরজার সামনেই তো একটা নোটিশ দেওয়া রয়েছে, কিন্তু গাইজ আর এখানে কি লেখা আছে সেটা আমি বুঝতে পারছি না ঠিক করে। তো গাইজ আর ফটাফট করে আশপাশটা একটু ভালো করে দেখে নিই যে কোথাও কোনো নোটিশ পড়ে আছে নাকি। হতে পারে কোথাও কোনো নোটিশে টাস্ক লেখা রয়েছে যেটা করবো তারপরে এই দরজাটা খুলবে, কিন্তু আর কোথায় কি আছে আমার চোখে তো কিছুই পড়ছে না। আর Shinchan ভাই তুই কি কিছু দেখলি?
আর কালুয়া ভাই সব আশেপাশে তো কিছুই দেখতে পাচ্ছি না। এই আশপাশটায় যা ঝোপঝাড় ছিল সেগুলোকে তো তুই বোম মেরে আগুন দিয়ে জ্বালিয়েই দিয়েছিস। আবে আর কিন্তু কোনো না কোনো একটা উপায় তো থাকবে এর ভেতরে প্রবেশ করার। এক মিনিট এক মিনিট, এখানে একটা কিছু দেখতে পাচ্ছি আমি গাইজ। আর আমার মনে হচ্ছে এটাই সেই নোটিশ হবে হয়তো। গাইজ আর একটু কাছে গিয়ে ভালো করে দেখি এখানে কি লেখা আছে। ওকে, তো গাইজ আর এখানে তিনটে টাস্ক দেওয়া রয়েছে। প্রথম টাস্কে লেখা রয়েছে যে আমাদের লস স্যান্টোস শহরের পুলিশ স্টেশনে গিয়ে আমাদের লস স্যান্টোস শহরের পুলিশ স্টেশনটাকে ধ্বংস করতে হবে। আবে আর Shinchan চপ ভাই, আমাদের শেষমেশ পুলিশ স্টেশনে গিয়ে পুলিশ স্টেশন ধ্বংস করতে হবে। গাইজ আর এটা কেমন টাস্ক দিয়েছে, পুলিশ স্টেশনে গেলে পারে আমাদের কি আর আস্ত রাখবে? আর তারপরে যদি পুলিশ স্টেশন ধ্বংস করি তাহলে তো আমাদের মেরেই ফেলবে। আর তারপরের কথা হচ্ছে গাইজ আমাদের গাড়ির অবস্থা দেখো, এই গাড়ি নিয়ে কি আমরা যেতে পারবো? ভাই সাব গাড়ির তো কিচ্ছু নেই, যাকে বলে কিচ্ছু না, ইঞ্জিন টিঞ্জিন সব জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। গাড়িটার কালার ছিল সাদা কালারের, আর এখন দেখো পুড়ে পুরো কালো হয়ে গেছে। আর এদিকে আমার বাইকটাও মনে হয় না এটা আর চালাতে পারবো আমি। তো গাইজ চলো আর রাস্তায় একটুখানি অপেক্ষা করি, দেখা যাক কোনো গাড়ি আসে কিনা যেটাকে নিয়ে আমরা যেতে পারবো। ওকে, তো ফাইনালি গাইজ আমরা একটা গাড়ি পেয়েছি যে কিনা এখান দিয়ে আসছিল, আর ওর কাছ থেকে গাড়িটা আমরা ছিনতাই করে নিয়ে নিয়েছি। চল রে Shinchan, ফটাফট করে উঠে পড় ভাই গাড়িতে। আর কালুয়া ভাই সাব গাড়িটাকে একটু আস্তে চালাস কিন্তু, না হলে আমি এখান থেকে স্লিপ করে পড়ে যাব। আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুই শক্ত করে ধরে রাখ গাড়িটাকে। ওকে, তো চলো গাইজ যাওয়া যাক ফটাফট করে আমাদের লস স্যান্টোস শহরের পুলিশ স্টেশনে, আর দেখা যাক ওখানে গিয়ে আমাদের টাস্কটাকে কমপ্লিট করতে পারি কি। আর কালুয়া ভাই সাব তুই আর যাই করিস, আর গাড়িটা একটু সাইডে রেখে যা। কেন ভাই, যাচ্ছি যখন তিনজন, যদি ফাঁসতে হয় তাহলে তিনজনই ফাঁসবো, আমি একা কেন ফাঁসবো? আর কালুয়া ভাই সাব আজকে রাস্তাটা একটু শুনশান কেন লাগছে ভাই? আর সেটা আমি কি করে বলবো ভাই। আবে আর পুলিশ গাড়ি তো একটা চলেই যাচ্ছে এদিকে, যাক ভালোই হয়েছে। চপ তুই এখানেই দাঁড়িয়ে থাক, আমি আর Shinchan ভেতরে গিয়ে দেখছি যে কি করা যায়। সবার আগে তো চারদিকটাকে একটু ভালো করে পর্যবেক্ষণ করে দেখবো, কিন্তু গাইজ यार এখানেই তো সব বাইরে দাঁড়িয়ে আছে। আমি ভেতরে গিয়ে যদি বোম মারি বা কিছু করি তাহলে তো এরা আমাকে আটকে দেবে মনে হয়। কিন্তু গাইজ यार টাস্কে যখন লেখা রয়েছে আমি তো সেটাকে কমপ্লিট করবই। একটা কাজ করি, এখানে দুজন দাঁড়িয়ে আছে, এখানেই আমি বোমটাকে ফেলে পালিয়ে যাই। ওকে Shinchan ভাই তুই রেডি তো? 1 2 3, পালা এখান থেকে, জলদি পালা ভাই, জলদি পালা। আর Shinchan জলদি ভাগ ভাই, এরা দেখতে পেলে আমাদের আর আস্ত ছাড়বে না। আর Shinchan জলদি জলদি আয় ভাই, জলদি গাড়িতে উঠে বস, আমাদের যদি ধরতে পারে তাহলে এখানেই আটকে রাখবে। আরে আর ফ্র্যাঙ্কলিন দা আমাকে তো নিয়ে যাও কমসে কম। আবে আর তুই এত দেরি কেন করিস সব সময়? Okay let's go, let's go guys, let's go, ভাগো ইয়াসে, জলদি জলদি জলদি। তো ফাইনালি গাইস একটা টাস্ক তো আমরা কমপ্লিট করে ফেলেছি, এবার দেখতে হবে দ্বিতীয় টাস্কটা কি লেখা আছে ওখানে। তো চলো গাইস ফটাফট করে যাওয়া যাক বাড়িতে, আর বাড়িতে গিয়ে দেখি যে ওখানে দ্বিতীয় টাস্কটা কি লেখা আছে। আর কালুয়া ভাই সাহেব ওই গুহার ভেতরে কি এমন থাকতে পারে যে এত কঠিন একটা টাস্ক দিয়েছে। চলো গাইস আপাতত গাড়িটাকে এখানেই পার্ক করে রাখি, আবারও গাড়িটা আমাদের দরকার হতে পারে। তাড়াতাড়ি আয় রে Shinchan চপ, দেখি এখানে দ্বিতীয় টাস্কটা কি লেখা আছে। ওকে তো গাইজ আর এখানে সেকেন্ড টাস্কে যেটা লেখা রয়েছে সেটা হচ্ছে একটা হেলিকপ্টার নিয়ে
একটা প্লেনের উপরে ল্যান্ড করাতে হবে। আবে ভাই সাহেব, এটা আবার কেমন টাস্ক রে? এটা তো প্রচন্ড প্রচন্ড পরিমাণে কঠিন। প্রথমে তো আমাদের হেলিকপ্টার চুরি করতে যেতে হবে, তারপরে আবার ট্রেনের জন্য অপেক্ষা করতে হবে যে ট্রেন কখন আসে, তারপর সেটাকে ল্যান্ড করাতে হবে একটা চলন্ত ট্রেনের ওপর। ও ভাই সাহাব, চল শিনচ্যান ফটাফট করে গাড়িতে উঠে পড় ভাই, আমরা কমসে কম হেলিকপ্টারের কাছে তো যাই আগে। চপ তুই ভাই বাড়িতেই থাক, এখানে বসে বসে এখানে পাহারা দে, আমি আর শিনচ্যান গিয়ে ফটাফট এই টাস্কটা কমপ্লিট করে আসি। আরে আর ফ্র্যাঙ্কলিন ভাই, কিন্তু তুমি হেলিকপ্টারটা চুরি করবে কি করে? আর শিনচ্যান সেটার চিন্তা তুই করিস না, তুই একটুখানি দাঁড়িয়ে পাহারা দিবি যাতে সিকিউরিটি না চলে আসে, আর বাস আমি টুক করে হেলিকপ্টার নিয়ে চলে যাব। তো চলো গাইস, ফটাফট হেলিকপ্টারটা নেওয়ার জন্য আমাদের আগে যেতে হবে আমাদের লস স্যান্টোস শহরের এয়ারপোর্টে। তো let's go guys. বাস এবার কথা হচ্ছে এখানে হেলিকপ্টার থাকলে হয়, কারণ এখানে যদি হেলিকপ্টার না থাকে তাহলে আবার আমাদের অপেক্ষা করতে হবে। আরে আর এই তো মনে হচ্ছে একটা হেলিকপ্টার রয়েছে। আর শিনচ্যান তুই একটা কাজ কর ভাই, তুই এখানেই থাক, তুই আমাদের গাড়িটা নিয়ে বাড়ি চলে যা, আর আমি হেলিকপ্টার নিয়ে টাস্কটাকে কমপ্লিট করে আসি। আরে আর ফ্র্যাঙ্কলিন দা ঠিক আছে, আমি তাহলে গাড়িটাকে নিয়ে চলে যাচ্ছি, তুমি হেলিকপ্টার নিয়ে টাস্কটা কমপ্লিট করো তাড়াতাড়ি। ওকে তো let's go guys. আর একবার ভালো করে আশপাশটা দেখে নিই যে কোথাও সিকিউরিটি নেই তো। না, মনে তো হচ্ছে না কেউ আছে। চলো ফটাফট করে যাওয়া যাক হেলিকপ্টারটা নিয়ে। তো গাইজ यार আমাদের হেলিকপ্টার স্টার্ট হয়ে গেছে, এখন তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাওয়াটাই বেটার আমাদের পক্ষে। Okay so let's go guys, এবার আমাদের এখান থেকে ফটাফট যাওয়ার দরকার। ওয়াও यार গাইজ, আমি কতটা উপরে চলে এসেছি দেখো, এখান থেকে আমাদের লস স্যান্টোস শহরটা কত সুন্দর লাগছে। ওয়াও यार গাইজ, আমি বর্তমানে আমাদের মেস ব্যাংকেরও উপর দিয়ে হেলিকপ্টার উড়িয়ে যাচ্ছি, আর এই ফাঁকাটা দিয়ে আমার মনে হয় আমি আরামসে বেরিয়ে যেতে পারবো। Let's go, let's go. Wow यार মেস ব্যাংকেরও উপর দিয়ে চলে এসেছি গাইজ। यार 220 টপ স্পিডে যাচ্ছি, কিন্তু আমার মনেই হচ্ছে না যে আমরা 220 স্পিডে যাচ্ছি। গাইজ यार আস্তে আস্তে তো আমি অনেকটা দূরে চলে এসেছি, বাট এখনো রেল লাইনের ট্র্যাকটা আমি দেখতে পাচ্ছি না। আমার মনে হয় আমি একটু বেশি উপরে উঠে গেছি, যার জন্য আমার চোখে বাজছে না। ওকে তো ফাইনালি গাইজ আমরা চলে এসেছি আমাদের রেল লাইনের ট্র্যাকের ওপর, কিন্তু আশেপাশে তো কোথাও একটা ট্রেনের কোনো খোঁজ খবরও পাচ্ছি না। তো গাইজ আর আমার মনে হয় বেশি ওপরে ওঠা যাবে না, এইটুকু ওপর আমার জন্য ঠিক আছে। আমি এখান থেকে দেখতে থাকি যে ট্রেন কখন আসে, সেই হিসাবে আমি আরামসে ট্রেনের ওপর আমাদের হেলিকপ্টারটাকে ল্যান্ড করিয়ে দেবো। ওকে তো ফাইনালি গাইজ একটা ট্রেন চলে এসেছে, এবার আমরা তাড়াতাড়ি করে এই ট্রেনটার উপর আমাদের হেলিকপ্টারটাকে ল্যান্ড করাবো। আর গাইজ আর তোমরা যতটা ইজি ভাবছো এটাকে, এটা কিন্তু অতটাও সহজ নয়, কারণ গাইজ যদি আমার কোনো মিস্টেক হয় হতে পারে হেলিকপ্টারটা ব্লাস্ট হয়ে যাবে। আর গাইজ হেলিকপ্টারটা ব্লাস্ট হলে তোমরা বুঝতেই পারছো আমার সাথে কি হবে। তো গাইজ আর আমি চেষ্টা তো করছি অনেকক্ষণ ধরে, বাট কিছুতেই এটা পসিবল হচ্ছে না, কিন্তু আর আমার এটা করতেই হবে যেভাবেই হোক।
কিন্তু
ওকে তো গাইজ আর একবার তো হতে হতে হলো না, আরো একবার চেষ্টা করা যায়। গাইজ আর আমার মনে হয় এই ফাঁকা জায়গাটায় যদি আমি দাঁড় করাতে পারি তাহলে হেলিকপ্টারটা এখানেই দাঁড়িয়ে যাবে। ওকে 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 গাইজ আমি ফাইনালি দাঁড় করিয়ে ফেলেছি ট্রেনের ওপরে। তো চলো গাইজ ফাইনালি আমি এই টাস্কটাও কমপ্লিট করতে পারলাম। এবার আমি এখান থেকে নেমে পড়ি, কিন্তু গাইজ আর হেলিকপ্টারটা আমার ট্রেনের ওপরেই ছাড়তে হলো, কারণ ওটাকে আমি আর বের করতে পারবো না। গাইজ ইয়ার ফাইনালি অনেক কষ্টের পর আমি শেষমেশ আমাদের এই টাস্কটাও কমপ্লিট করতে পারলাম। গাইজ ইয়ার আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলাম হেলিকপ্টারটাকে ওখানে নামানোর জন্য, কিন্তু আর গাইজ কোনো কিছুতেই সেটা পসিবল হচ্ছিল না। শেষমেশ অনেক কষ্ট করে আমি ওখানে নামালাম আমার হেলিকপ্টারটা। যাই হোক গাইজ, এখন আমাকে বাড়িতে যাওয়ার জন্য আমার একটা গাড়ির প্রয়োজন, যেটা কিনা আমি এই রাস্তার থেকে চুরি করব, অথবা তোমরা বলতে পারো যে আমি কারোর কাছ থেকে ছিনতাই করব। ওকে, তো চলো গাইজ ফটাফট করে এখান থেকে একটা গাড়ি নেওয়া যাক। হ্যালো ব্রাদার, এ একাই আছে, গাড়িটা এর কাছ থেকেই নেওয়া যাক। হ্যালো এক্সকিউজ মি ভাই, গাড়ি থেকে নেমে যা প্লিজ, তোর গাড়িটা আমার দরকার। হলো ফটাফট করে যাওয়া যাক এবার বাড়িতে, আর দেখা যাক 3 নম্বর টাস্কটা কি আছে। ওকে, তো ফাইনালি গাইজ আমরা চলে এসেছি আমাদের বাড়ির সামনে। কি জানি আর Shinchan বাড়িতে এসছে কিনা, মনে তো হচ্ছে বাড়িতে চলে এসেছে। ওই তো মনে হচ্ছে Shinchan দাঁড়িয়ে আছে। আরে হ্যাঁ তাই তো। আরে আর Shinchan তুই কখন আসলি ভাই বাড়িতে? আর আমাদের ওই গাড়িটাই বা কোথায়? গাইজ আর মনে হচ্ছে Shinchan কিছু একটা ঝোল করে এসেছে, কারণ আমাদের পুরনো গাড়িটা তো আমি এখানে কোথাও দেখতে পাচ্ছি না। আরে আর ফ্র্যাঙ্কলিন দা, আমাদের ওই গাড়িটা পাঞ্চার হয়ে গেছে, তাই আমি সাইমনের কাছে দিয়ে এসেছি সারতে। আচ্ছা আচ্ছা চল ঠিক আছে, এবার দেখি এখানে থার্ড টাস্কটা কি লেখা আছে, ফটাফট করে এটাকেও কমপ্লিট করে ফেলি। ওকে, তো গাইজ আর এখানে 3 নাম্বার টাস্কে লেখা রয়েছে যে আমাদের নাকি মুজরা করতে হবে। আবে মুজরা মানে কি ভাই, ডান্স করতে হবে নাকি রে Shinchan? আরে আর ফ্র্যাঙ্কলিন দা, আমার তো মনে হচ্ছে সেটাই করতে হবে।
আর কালুয়া ভাই সাহেব, এটা আবার কেমন ধরনের টাস্ক যে আমাদের মুজরা করতে হবে?
আর ভাই যখন টাস্কে লেখা রয়েছে তখন আমাদের করতে তো হবেই। আর Shinchan তোরা 1 মিনিট এখানে দাঁড়া, আমি ভাই ফটাফট করে আমাদের হোম থিয়েটারটা নিয়ে আসি। ওকে, তো ফাইনালি গাইজ আমরা নিয়ে এসেছি দুটো JBL আর একটা মিউজিক সেটআপ। রে Shinchan chop, তোরা রেডি তো ডান্স করার জন্য?
ভাই আর কালুয়া ভাই সাহেব জলদি জলদি স্টার্ট কর ভাই।
ওকে, তো ফাইনালি গাইজ Shinchan আমাদের নাচা স্টার্ট করে দিয়েছে। আরে চপ তুইও একটু নাচ, আর এই ফাঁকে গাইজ আমিও একটু নেচে নিই। ওয়ে নাচো নাচো, হ্যাঁ নাচো নাচো। গাইজ ওইদিকে দেখো চপও আমাদের নাচছে। এ নাচো নাচো, এ নাচো নাচো। গাইজ আর চপকে দেখো, চপ কিভাবে নাচছে। গাইজ আর আমার নাচটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। ওকে, তো গাইজ আর আমরা অনেকক্ষণ হয়ে গেছে নাচানাচি করছি, আমার মনে হয় এখন তো এই দরজাটা খুলে যাওয়ারই কথা। তো let's go Shinchan, চল ফটাফট করে গিয়ে দেখি এই দরজার ভেতরে কি আছে। আমি তো চরম এক্সাইটেড ভাই এটা দেখার জন্য যে দরজার ভেতরে আছে তো আছেটা। So let's go. আবে ভাই সাব, এটা কোথায় চলে আসলাম यार, চারিদিকে এত অন্ধকার কেন? আর ফ্র্যাঙ্কলিন দা, আমার তো মনে হচ্ছে আমরা কোনো একটা টানেলের মধ্যে চলে এসেছি।
আর ভাই তুই ঠিকই ধরেছিস,
কিন্তু এখানে এত অন্ধকার যে আমি কিছু দেখতেই পাচ্ছি না। দাঁড়া এক মিনিট, মোমবাতি জ্বালিয়ে নি তারপর দেখছি। গাইজ আর একটা মোমবাতি তো জ্বালিয়েছি, বাট এটাতেও সেরকম ভালো আমি কিছু দেখতে পাচ্ছি না। যাই হোক, আমার মনে হয় এটা দিয়ে আমার কাজ হয়ে যাবে। Shinchan পিনশান তাড়াতাড়ি আয় ভাই এদিকে, দেখি একটুখানি সামনে গিয়ে কি আছে এখানে। গাইজ আর আমার মনে হচ্ছে আমি কিছু একটা দেখতে পেয়েছি এখানে। আরে আর Shinchan, আমি যেটা দেখছি তোরাও কি সেটাই দেখছিস ভাই? আমার মনে হচ্ছে এখানে দুটো বডি পড়ে রয়েছে। আবে আর গাইজ আমি ঠিকই ধরেছিলাম, এখানে দুটো দুটো বডি পড়ে আছে, তোরা কি দেখতে পাচ্ছিস?
আর কালুয়া ভাই সাহেব, তার মানে তো নিশ্চয়ই কিছু গন্ডগোল আছে রে।
ইয়ার Shinchan সামনেও এগুলো কিছু একটা দেখতে পাচ্ছি আমি। দাঁড়া একটু লাইটটা এখানে মেরে দেখি যে এখানে কি এগুলো বক্সের মধ্যে। ওকে, তো ফাইনালি গাইজ আমি চারিদিকে আলো জ্বালিয়ে দিয়েছি, আর এবার এগুলোকে দেখা যাক যে এগুলো কি জিনিস। আর Shinchan আমার তো মনে হচ্ছে ভাই এগুলো গোল্ডের বিস্কুট। আর ফ্র্যাঙ্কলিন দা, আমারও তো তাই মনে হচ্ছে। আর গাইজ यार এখানে একটা নয়, এখানে অনেকগুলো বক্স পড়ে আছে, তার মানে যদি সত্যি এগুলো সোনার বক্স হয়।
আবে কালুয়া ভাই সাহেব, এগুলো যদি সত্যি সোনা হয় তাহলে তো আমরা অনেক বড় লোক হয়ে যাব।
আর Shinchan, আমি তো অবাক হয়ে যাচ্ছি ভাই, এখানে এত এত সোনার বক্স কি করছে? আরে আর ফ্র্যাঙ্কলিন দা, আমার মনে হয় এটা কোনো সিক্রেট টানালই ছিল, হঠাৎ করে আমাদের বাড়ির সামনে চলে এসেছিল। আর তাহলে একটা কাজ করি Shinchan, ফটাফট করে এগুলোকে আমাদের বাড়ি নিয়ে যাই। আরে আর ফ্র্যাঙ্কলিন দা, তুমি ঠিকই বলেছো, আমার মনে হয় এই জায়গাটা আমাদের জন্য সেফ নয়, তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাওয়াই ভালো। ওকে, তো ফাইনালি গাইজ চলো ফটাফট করে এগুলোকে বাইরে নিয়ে যাই, তারপর তোমাদের সাথে দেখা করছি। ওকে, তো ফাইনালি গাইজ আমরা ওই টানাল থেকে পেয়েছি এত এত সোনার বাক্স, মানে তোমরা দেখতে পাচ্ছ গাইজ কত সোনা এখানে আছে। এগুলো বিক্রি করলে কমসে কম আমরা 100-200 কোটি টাকা তো আরামসে পেয়ে যাব। তো গাইজ আর সবার আগে তো আমি এগুলো বিক্রি করে কিনবো একটা নতুন গাড়ি, কারণ আমার গাড়িটার অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ। আর এছাড়া গাইজ করব আমাদের এই বাড়ি আপগ্রেড। আর গাইজ আর একটা কিনবো সুপার বাইক, কারণ আমার বাইকটাও নষ্ট হয়ে গেছে। আর এগুলো করার পরে আমার কাছে যত টাকা বেঁচে থাকবে সেগুলো দিয়ে করব আমি একটা নতুন বিজনেস স্টার্ট। তো গাইজ আর আজকের ভিডিওতে এই পর্যন্ত। এই ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের কাছে শেয়ার করো। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো গাইজ আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে। Tata, bye bye, take care.